একজন দুইবারের বেশি হতে পারবেন না প্রধানমন্ত্রী, সংস্কার করতে হবে নির্বাচন ব্যবস্থাও। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বিভিন্ন দলের নেতারা। যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজনের আশ্বাস ডক্টর ইউনূসের।
নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা আমূল পরিবর্তনে কিছু সংস্কার প্রস্তাবনা এনেছি।
দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতায় ছিলাম, আছি, থাকবো।
নির্বাচন তো হইতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, তবে সংস্কার করার পূর্বে কোনো নির্বাচন হওয়া কোনো অবস্থাতে বাঞ্ছনীয় না।
সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়ার পক্ষে বিএনপি, রাজনীতিবিদদের জনগণের সেবক হওয়ার তাগিদ জামায়াতের।
ধর্ম যার যার নিজস্ব চয়েস, এর ভিত্তিতে আমরা এখানে মেজরিটি মাইনরিটিতে বিশ্বাসী না। রাজনীতিবিদরা হবেন জাতির স্রেফ সেবক, এর বাইরে তাদের কোনো পরিচয় নেই।
এই নতুন সরকার, একে আমাদের সময় দিতে হবে। আমরা বলেছি যে আলোচনা করে বসে সকলে যা চায় মানুষ, সেইভাবে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
দেখছিলেন প্রধান শিরোনাম, সন্ধ্যার সময়ের সঙ্গে আছে আমি শায়লা রহমান ইমা। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। কমল জ্বালানি তেলের দাম, লিটারে 6 টাকা কমেছে অকটেন ও পেট্রোল, ডিজেল 105 টাকা 25 পয়সা নির্ধারণ। মধ্যরাতে কার্যকর নতুন দর, স্বাগত জানালেন সাধারণ মানুষ। জনপদ জুড়ে ভয়াবহ বন্যার প্রভাব, সব হারিয়ে নিঃস্ব লাখ লাখ মানুষ, মৃত্যু বেড়ে 59, ছড়িয়ে পড়ছে নানা রোগবালাই, কৃষিতে ব্যাপক ক্ষয়ক্ষতি, দিশেহারা চাষি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নির্মাণে গ্রামই বিলুপ্ত। জামালপুরের সাবেক এমপি মির্জা আজমের বিরুদ্ধে অভিযোগের পাহাড়, জমি ফেরত চান ভুক্তভোগীরা, ব্যবস্থার আশ্বাস।